Varanasi, যা বেনারস বা কাশী নামেও পরিচিত, ভারতের ধর্মীয় ও সাংস্কৃতিক ঐতিহ্যের স্থায়ী চেতনার প্রমাণ হিসেবে দাঁড়িয়ে আছে। পবিত্র গঙ্গা নদীর তীরে অবস্থিত এই শহরটি শুধু একটি স্থান নয়, এটি এমন একটি অভিজ্ঞতা যা সময়কে অতিক্রম করে, যেখানে প্রতিটি গলিপথ, প্রতিটি ঘাট এবং প্রতিটি মন্ত্র ইতিহাস এবং আধ্যাত্মিকতার একটি অংশ ধারণ করে।
আজ Amra Khamkheyali ছুটলাম এই varanasi র পথে। দুটো দিনে varanasi এবং তার সাইট সিন কিভাবে ঘুরবেন তার সম্পূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি এই পর্বে। varanasi তে আসার আগে এই ভিডিওটি স্কিপ না করে দেখে নিন, আশা করছি আপনাদের অনেক কাজে লাগবে।
কলকাতা থেকে varanasi র ট্রেন ব্লগ আগেই শেয়ার করেছি। যদি ভিডিওটি এখনো পর্যন্ত না দেখে থাকেন অবশ্যই পেজে গিয়ে ভিডিওটি দেখে নেবেন।
তো আমরা একটা টোটো শেয়ার নিয়ে নিলাম, 25 টাকা করে পার হেড নিল। আমরা গোধুলিয়া চক পর্যন্ত পুরো যেতে পারলাম না, নো এন্ট্রি আছে, প্রচন্ড জ্যাম আছে, তাই আমরা পিডিআর মলের কাছে চলে এলাম। এবার এখান থেকে হাঁটতে হাঁটতে গোধুলিয়া চকে যাব, আর ওখান থেকে দশাশ্বমেধ ঘাটের পথে প্রচুর প্রচুর হোটেল রয়েছে, সেখান থেকেই একটা সস্তা দেখে আমরা রুম বুক করব। বৃহস্পতি মন্দির।
আর এই বৃহস্পতি মন্দিরের ঠিক পিছনে কয়েক পা যাবার পর পড়বে লক্ষ্মী ভেঙ্কটেশ অতিথি গৃহ। আর এখানেই আমাদের varanasi র রাত্রি যাপন।
তো আমরা যে হোটেলে রয়েছি আর কি, যে রুমে, তো সেখানে পাশেই কিন্তু রয়েছে মহাদেবের মন্দির। তো মহাদেবকে প্রণাম জানিয়ে আমরা এগোলাম।
এই রুমটি বেশ বড়, একটি ডবল বেড সহ চেয়ার, টেবিল, মিরর রয়েছে। এছাড়া ওয়াশরুমে গিজার, মিরর, বেসিন সহ ওয়াশরুমটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই রুমের ভাড়া নিয়েছিল 700 টাকা পার ডে। আমি রুম থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মার্কেটের উদ্দেশ্যে ঘুরতে। আর ঘুরতে বেরিয়ে দেখছি এ তো এলাহি ব্যাপার, পুরো মনে হচ্ছে দুর্গাপুজোর প্যান্ডেল কলকাতায় দেখতে বেরিয়ে গেছি, পুরো জমজমাট ব্যাপার।
তো কাশি চাট ভান্ডারে চলে এলাম। সত্যি কথা বলতে কি যে এই চাট ভান্ডারে মানে খেতে গেলে রীতিমতো মারপিট করে খেতে হবে।
ভালো হয়েছে,
যেন মনে হচ্ছে এই চাটা ঠিক আমাদের কলকাতা চায়ের মতন নয়, মানে যেন তো তুলসী দেয়া আছে যেন মনে হলো, তুলসী পাতার একটা সেন্ট এর মধ্যে পেলাম।
এছাড়া রয়েছে কাশির বিখ্যাত মিষ্টি, তারপর লস্যি, এছাড়াও বেনারসের পান। তো আপনারা চাইলে এই সময় খেয়ে নিতেই পারেন। এরপর আর কি, বেশ কিছু ঘোরাঘুরি আর খাওয়া দাওয়ার পর রুমে এসে টান টান করে রাতের ঘুমটা দিয়ে দিলাম। তারপর
হাই বন্ধুরা, varanasi তে আপনাদের সকলকে স্বাগতম।
মর্নিং।
যেহেতু আমরা বৃহস্পতি মন্দিরের পিছনেই ছিলাম, তাই প্রথমেই বৃহস্পতি মন্দির চলুন দর্শন করি।
আর বৃহস্পতি মন্দিরের ঠিক অপোজিটেই রয়েছে খিচুড়ি বাবা মন্দির। তো এখানে কিন্তু সারা দিন খিচুড়ি বিতরণ হচ্ছে আর প্রচুর ভক্তরা এই খিচুড়ি খাচ্ছে আর কি। তো চলুন যাওয়া যাক। প্রচন্ড গরম, মানে সবে সবে হচ্ছে আর তুলে দিচ্ছে আর কি।
দশাশ্বমেধ ঘাটের ঠিক আগেই বাঁদিকে পড়বে মানচিং অবজারভেটরি বা যন্তর মন্তর। অবজারভেটরিতে রয়েছে একটা ডিজিটাল শো রয়েছে, 25 টাকা করে টিকিট আছে। এটা দারুণ কিন্তু যন্তর মন্তরের সঙ্গে, এটাও দেখে নেবেন। আর এটা সকাল 9টা থেকে স্টার্ট হয়, 9টা, 10টা, 11টা এরকম হতে হতে বিকাল 5টা পর্যন্ত কিন্তু এই শোটা চলে। এটা মিউজিয়াম আছে,
শিবের জটা থেকে মর্তে গঙ্গার যে আবির্ভাব তা নিয়েই তুলে ধরা হয়েছে এই শো।
ভারতের 5টি যন্তর মন্তরের এটা কিন্তু একটি। আর এখানে ঢুকে একটা জিনিস এখানে বেশ ভালো লাগলো দেখলাম, তখন সময় গণনা দেখুন এখানে ঠিক 10টা বাজে, মানে এটা হচ্ছে 10, 10-এর কাঁটা, ওটা হচ্ছে 9-এর কাঁটা। আর সূর্যকে দেখেই কিন্তু টাইমটা গণনা করা হতো। তো এখন ঠিক 10টার এই পর্যন্ত রোদ এসছে, মানে ওই 9:30 মতন বাজে এখন। তো এই যে যন্তর মন্তর দর্শন করলাম আর কি, তো এই ওপর থেকে এই বেনারসের গঙ্গাকে ও দুর্দান্ত দুর্দান্ত দেখতে লাগছে।
এখন হাতে বেশ কিছু সময় রয়েছে, চলুন বেশ কিছু ঘাট পরিক্রম করি।
দশাশ্বমেধ ঘাট, তারপরে মানঘাট, এবারে চলে এলাম ত্রিপুর ভৈরবী ঘাট, এরপরে রয়েছে মীরঘাট। আর এখান থেকেই কাশী বিশ্বনাথ যাওয়া যাবে। আপনাদেরকে দেখাবো, এই ঘাট বরাবর হাঁটতে হাঁটতে যাবেন, একটার পর একটা ঘাট পড়বে, তারপরেই পড়বে মণিকর্ণিকা ঘাট। তো আমরা যাচ্ছি ঘাট হাঁটতে হাঁটতে। আপনাদের সময় এই কাশী বিশ্বনাথে এলে এই বেনারসে আপনারা সকালের দিকটা বা বিকালের দিকটা এই ঘাটটাই পরিদর্শন করবেন। একটা আলাদা আলাদা মনের মধ্যে একটা শান্তি আপনাদের আসবে এই ঘাটে। তো চলুন আমাদের সাথে ডিজিটালি আপনারাও ঘাট দর্শন করুন।
যাওয়ার পথে পড়লো মীরঘাট, আর এখানে দেখলাম স্নান করার পর জামা কাপড় ছাড়ার জন্য বেশ ভালো ব্যবস্থা রয়েছে, তাই এই ঘাটে প্রচুর মহিলারা স্নান করছেন।
দশাশ্বমেধ ঘাট দিয়ে আপনারা হাঁটতে হাঁটতেই বাঁদিকে আসবেন, তাহলে আসার পথে আপনারা চলে আসবেন ললিতা ঘাট। আর ললিতা ঘাটের ডান দিকে নেপালি মন্দির, আর বাঁ দিকের এই জায়গাটাই হচ্ছে কাশী বিশ্বনাথের নিউ করিডর। এই পাঁচটা বড় বড় থাম্বা দেখা যাচ্ছে, এখানে চলে আসবেন। এখান থেকে মন্দিরটা কাশী বিশ্বনাথের যে নতুন করিডর করেছে, এখান থেকে হেঁটে হেঁটে চলে যাবে। মন্দিরটা দারুণ দারুণ দেখতে পাবেন। তো চলুন না,
এত ভিড় থাকায় আমরা আর আপনাদেরকে দেখাতে পারলাম না, তাই এখন আমরা চলেছি দশাশ্বমেধ ঘাটে স্নান করতে। স্নান পর্ব সেরে আমরা যাব মন্দিরে পুজো দিতে।
তো যদি স্নান করতে চান, মহিলাদের জন্য এই দশাশ্বমেধ ঘাটের কাছেই রয়েছে একটা জামা কাপড় ছাড়ার জায়গা, তো এখানে ছাড়তে পারেন। আর এই ঘাটে কিন্তু স্নান টান করছে সবাই, আপনারা করতে পারেন।
স্কন্দপুরাণের কাশী খণ্ডে আছে, কাশীর গঙ্গায় স্নান করলে সর্ব পাপ ক্ষয় হয়, সর্বরোগ দূরীভূত হয়। আর এক বিন্দু জল পান করলে অশ্বমেধ যজ্ঞের পরিমাণ ফল লাভ হয়। আর গঙ্গা ক্ষেত্রে দান করলে পূর্ণার্জন হয়। 3 রাত্রে বাস করলে মোক্ষ লাভ হয়। পুণ্য লাভের জন্য লক্ষ লক্ষ পুণ্যার্থীরা সারা বছর আসে এই কাশীর গঙ্গায় স্নান করতে। আজ Amra Khamkheyali চলে এসেছি পুণ্য লাভ অর্জন করার জন্য। Amra Khamkheyali তাই চলেছি স্নানের করতে। হর হর মহাদেব। পিছনেই আছে গোধুলিয়া চক, কিন্তু এই দিক দিয়েই সোজা চলে যাচ্ছি 4 নম্বর গেটের দিকে। হচ্ছে রুদ্রাভিষেকের জন্য আমি অনলাইন হচ্ছে ফর্ম করেছিলাম, এটা এখান থেকে এন্ট্রি করে নিচ্ছি। আর অনলাইনে আমার পড়লো 450 টাকা। আর এই 450 টাকায় রুদ্রাভিষেকে দুজন ফ্যামিলি যেতে পারবে, তার সঙ্গে যদি বাচ্চা থাকে বাচ্চাও যেতে পারবে। আমরা ভেতরে ঢুকলাম কাউন্টারে। এখান থেকে যদি আপনাদের স্লট ফাঁকা থাকে, অনলাইনে কাটার পরে স্লট যদি ফাঁকা থাকে, তাহলে আপনারা ডাইরেক্ট সুবর্ণ দর্শন বা রুদ্রাভিষেক বা মঙ্গল আরতি এগুলো দেখতে পারেন।
টিকিট কাটছে, আর আমরা যেহেতু অনলাইনে কেটেছিলাম আমাদেরকে পাশে বসতে বললো, ওখানে পুরোহিত আসবে, তারপরে আমাদেরকে রুদ্রাভিষেকে নিয়ে যাবে।
মন্দিরে ব্যাগ মোবাইল অ্যালাউ নেই, তাই আমরা মন্দিরের ভিতরের ফুটেজ দেখাতে পারলাম না। আমরা রুদ্রাভিষেকের জন্য টিকিট কেটেছিলাম, তবে এক্ষেত্রে বলে রাখি পুরোহিত এবং পুজোর সামগ্রী আমরা ফ্রিতে পেয়েছিলাম, কিন্তু প্রসাদ এবং মহাদেবের মাথায় দুধ ঢালতে চাইলে সেটি মন্দিরের ভেতর থেকেই 250 টাকায় 5 লিটার দুধ আপনাদের নিতে হবে। পুজো বেশ ভালোভাবেই দিলাম। এরপর পাশেই রয়েছে মা অন্নপূর্ণার মন্দির।
তো মা অন্নপূর্ণা মন্দিরে আজকে ভোজন করব, সেজন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি।
আর এই অন্নপূর্ণা ভোগ খাবার লাইনের জন্য কিন্তু কোনো পয়সা দিতে হয় না, এটা বিনা পয়সায় সম্পূর্ণ ভোগ প্রসাদ পাওয়া যায়।
অন্নপূর্ণা মন্দিরের ভোগ প্রসাদের ভিডিওগ্রাফি করা যাবে না, তাই ভিডিওগ্রাফি করতে পারলাম না। এরপর চলে এলাম বিশালক্ষী দেবীর মন্দিরে। এটি একটি শক্তিপীঠ। চলুন মাকে দর্শন করি।
এরপর হাঁটতে হাঁটতে চলে এলাম কাশী বিশ্বনাথ মন্দিরের নিউ করিডর, আর এর ঠিক পাশেই রয়েছে পবিত্র মণিকর্ণিকা ঘাট, যে ঘাটে অনবরত চিতা জ্বলছে। কিছুটা মন বিষণ্ণ হলেও মানব জীবনের এই প্রকৃত সত্যকে মেনে নিতেই হয়। বলা হয় এই ঘাটে যাদের দাহ করা হয় তারা এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করে।
ঘড়ির কাঁটা প্রায় 5টা ছুঁই ছুঁই, হাতে সময় কম। চটপট একটা শেয়ার নৌকায় 100 টাকা দিয়ে উঠে পড়লাম।
নৌকায় করে এই বেনারসের সন্ধ্যা আরতি দেখা সারা জীবন মনে গেঁথে থাকার মতো একটা স্মৃতি।
সন্ধ্যা আরতি প্রায় শেষ হতেই নৌকা আমাদের দশাশ্বমেধ ঘাট থেকে নিয়ে গেল রাজা হরিশ্চন্দ্র ঘাট। তারপর ওখান থেকেই নিয়ে গেল মণিকর্ণিকা ঘাট। মণিকর্ণিকা ঘাট থেকে ঘুরিয়ে দশাশ্বমেধ ঘাটে নামিয়ে দিল। মায়াবী রাতের এই নৌকা বিহার সত্যিই অপূর্ব অভিজ্ঞতা।
এক নাম্বার গেট দিয়ে কিন্তু বেশ কিছু মানে অনেকটা দূর পর্যন্ত যাওয়া যায়। তো দেখা মিলে গেছে ওই যে স্বর্ণ মন্দিরের চূড়া, এই যে মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। আর যদি ভিডিও ফটো করতে হয় তাহলে কিন্তু অবশ্যই এই রাতের টাইমটা আসবেন, কারণ দিনের বেলা ঢুকতে দেয় না, আমাদের ঢুকতে দেয়নি দিনের বেলা, রাত্রেই বেলা একমাত্র সম্ভব। তো দেখা যাচ্ছে, চলুন দেখে নেওয়া যাক।
varanasi র কাশী বিশ্বনাথ মন্দির দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। এটি শৈব সম্প্রদায়ের কাছে খুবই পবিত্র একটি তীর্থ। মায়াবী এই রাতে ডিজিটাল লাইটে মন্দির চত্বর অপরূপ রূপে সেজে উঠেছে। মনে এক আধ্যাত্মিক শান্তি অর্জন করে মনের স্মৃতিকোঠায় লিপিবদ্ধ করলাম।
সবশেষে রাতের ডিনারটা কাশী বিশ্বনাথ মন্দিরের নিউ করিডোরের লঞ্চে সেরে ফেললাম। আজ ঘুরে দেখব varanasi র গলিপথ আর ঘুরে আসবো varanasi র সাইট সিন।
কথিত আছে কাশী বিশ্বনাথ দর্শনের পরে এই কালভৈরব দর্শন না করলে কাশী বিশ্বনাথ দর্শন সম্পূর্ণ হয় না। তাই আপনারা যখন varanasi তে আসবেন অবশ্যই কাশী বিশ্বনাথ দর্শন করার পরে এই মহাকাল কালভৈরব অবশ্যই আপনারা দর্শন করবেন।
ম্যাপটাকে অন করে নেবেন আর এই হাঁটা পথেই চলে আসবেন কালভৈরব মন্দির, কারণ টোটো বা অটো আপনারা বুক করলে পুরোপুরি কিন্তু মন্দির পর্যন্ত যাবে না, আপনাকে হাঁটতেই হবে। তো যেহেতু হাঁটতে হবে, আরেকটু নয় বেশি হাঁটতে হোক, তো যাই হোক হাঁটা পথ বেশি নয়, আমরা প্রায় চলে এসেছি। পৌরাণিক মতে varanasi র রক্ষাকর্তা ভৈরবনাথ। ব্রহ্মার উপর অসন্তুষ্ট হয়ে শিব সৃষ্টি করে কাল ভৈরব। ব্রহ্মার একটি মাথা কেটে ফেলতেই ভৈরব তার হাতের সাথে মুন্ডের কপাল জুড়ে যায়। সমগ্র বিশ্ব ঘুরেও সেই কপাল কিন্তু খসে না। শেষে এই কাশীতে এসেই ভৈরবের পাপ মুক্তি ঘটে এবং হাত থেকে মুন্ডের কপাল খসে পড়ে। তখন থেকেই ভৈরব এখানে থাকে এবং এর অপর নাম কপাল মোচন।
গোধুলিয়া চক থেকেই হচ্ছে আমরা একটা রিক্সা বুক করে নিলাম। তা আমাদের থেকে নিল 50 টাকা এবং বাঙালি রিক্সাওয়ালা পেয়েছি অবশ্যই 50 টাকা নিল। আর হচ্ছে আমাদের এখন তুলসী ঘাটে নামাবে, আমরা এখন তুলসী ঘাটে গিয়ে তুলসী ঘাট দর্শন করবো, তুলসী মন্দির দর্শন করব, তারপরে ওখান থেকে একটা বাইক ভাড়া নেবো, নিয়ে বাকি স্পটগুলো ঘুরে দেখবো।
তো চলে এলাম অসিঘাট। আর এখানে আপনারা যদি ভোরবেলা আসেন তাহলে প্রভাতী আরতিটা দেখে নিতে পারেন, ভীষণ সুন্দর হয়। তো আমরা তো ভোরবেলা আসিনি, এখন এলাম, কিন্তু জায়গাটা বেশ বড়, খুব ভালো লাগছে। তো চলুন ঘুরে দেখি এই অসিঘাট। এই অসিঘাটেই আছে পঞ্চরত্ন মন্দির।
চলে এলাম তুলসীঘাট, পাশেই রয়েছে তুলসী মানস মন্দির। আর এখানেই তুলসীদাস রামায়ণ সংস্কৃত ভাষা থেকে হিন্দিতে ট্রান্সলেশন করেছিলেন, লিখেছিলেন। তো এখানেই কিন্তু সেই রামায়ণ মুদ্রিত আছে। তো এখন আমরা যাব ওখানে দর্শন করতে, চলুন। তো চলে এলাম কাশীর কন্যা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের এটা হচ্ছে জন্মস্থান।
ঠিক অসিঘাটের পিছনে ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের জন্মস্থান, আর তার ঠিক পাশেই রয়েছে কাশি রাইডার্স। তা এখানে ঘন্টা হিসাবে ই স্কুটি এবং পেট্রোল বা পেট্রোল চালিত স্কুটি রয়েছে। কি রেট সবকিছু বুকিং এর পরে আপনাদেরকে জানাবো। তো আমরা নিয়ে নিলাম। এর প্রসেস রয়েছে লাইসেন্স দেখাতে হবে, আর একটা হচ্ছে আধার কার্ড। আমি আধার কার্ডটা জমা দিয়েছি অরিজিনাল, আর লাইসেন্সটা আমার কাছে দিয়ে দিয়েছে। যখন ডিপোজিট করব গাড়িটা তখন হচ্ছে আমাকে আধার কার্ডটা ফেরত দেবে। আর কোনো মানি ডিপোজিট নয়, শুধু কি না এটা হচ্ছে আমি 6 ঘন্টার জন্য নিলাম। পেট্রোল চালিত গাড়ি 250 টাকা করে নিল, আর তারপরের পরের ঘন্টা হবে 50 টাকা করে পার ঘন্টায়। আর এটা 24 ঘন্টারই জন্য দেয়, তা সেক্ষেত্রে লাগবে 500 টাকা। আপনারা চাইলে অটো অথবা ফোর হুইলারে এই স্পটগুলো ঘুরতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে 1200 থেকে 2000 টাকার মধ্যে। দেখতে দেখতে চলে এলাম কম্বোডিয়ান মনাস্ট্রি। এই কম্বোডিয়ান মনাস্ট্রিটি 2005 সালে প্রতিষ্ঠিত ইন্দো খেমার থেরাবাদা বৌদ্ধ ট্রাস্ট দ্বারা নির্মিত। আমরা অসিঘাট থেকে প্রায় 14 কিলোমিটার আসার পরে এই সারনাথে এসে পৌঁছালাম। আর আমাদের স্কুটিতে সময় লাগলো প্রায় হচ্ছে 45 মিনিট। এই সারনাথের প্রকৃত নাম হচ্ছে সারঙ্গনাথ।
বৌদ্ধ ধর্মের চার পুণ্যভূমির অন্যতম একটি অংশ সারনাথ। গৌতম বুদ্ধের জন্ম নেপালের লুম্বিনীতে। জীবনচক্রে জরা ব্যাধি এবং মৃত্যু থেকে মুক্তি লাভের পথ খুঁজতে খুঁজতে শেষে বুদ্ধগয়ায় গিয়ে উপস্থিত হন। সেই স্থানে তিনি দিব্য জ্ঞান লাভের পর সারনাথের মৃগদাবে পৌঁছান এবং সেখানে ধর্মচক্র প্রবর্তনের মাধ্যমে বৌদ্ধ ধর্মের সূচনা করেন।
এখানে 5 শিষ্যকে গৌতম বুদ্ধ সর্বপ্রথম উপদেশ দিয়েছিলেন। বৌদ্ধ মতে এটি একটি পবিত্র ধর্মস্থান। এই সারনাথেই প্রচার করেন অষ্টম মার্গের শিক্ষা, প্রবর্তন করেন মহাধর্মচক্রের। বৌদ্ধ ধর্মের প্রচার প্রসার ঘটে এখান থেকেই।
মৃগদাব শব্দটির অর্থ হলো হরিণদের জঙ্গল। সারনাথের সুবিশাল ইতিহাসে এই মৃগদাব কথাটি সার্বিকভাবে জড়িয়ে রয়েছে। এই উদ্যানে বসেই গৌতম বুদ্ধ সর্বপ্রথম বৌদ্ধ ধর্মের শিক্ষা দান করেন এবং শিষ্যদের উপদেশ বাণী শোনান। হরিণদের দেবতার নাম ছিল সারঙ্গনাথ। ইতিহাসবিদদের মতে খুব সম্ভবত এই সারঙ্গনাথ নাম থেকেই উৎপত্তি হয় সারনাথ শব্দটির। সারনাথের মিউজিয়ামের টিকিটের লাইন প্রচুর পড়েছে, আর এটা হচ্ছে 30 টাকা করে টিকিট নেয়। কিন্তু এখানে একটা স্ক্যান রয়েছে, এই পাশেই রয়েছে, এই স্ক্যানারের সাহায্যে আমি টিকিটটা কেটে নিলাম। কিন্তু এক্ষেত্রে আমার 40 টাকা পড়লো, আর ওখানে কিন্তু 60 টাকা পড়বে দুজনের। তা কেটে নিলাম, স্ক্যান করলাম, এই স্ক্যানটাই ওখানে দেখে গেটে পাস হয়ে যাবে।
এই জায়গাটা না অনেকটা দেখতে নালন্দা বিশ্ববিদ্যালয়ের যে ধ্বংসস্তূপ তার মতনই ঠিক লাগছে।
প্রায় 2300 সাল পূর্বে সম্রাট অশোক এই জায়গাটি নির্মাণ করেছিলেন। এটি ধর্মচক্র স্তূপ নামেও পরিচিত। মনে করা হয় গৌতম বুদ্ধ এই স্থানে এসেই তার প্রথম উপদেশ দেন। স্তূপটির দৈর্ঘ্য 43 মিটার এবং প্রস্থ 30 মিটার। গায়ে রয়েছে পাথরের উপর খোদাই করা বিভিন্ন রকমের জ্যামিতিক নকশা।
এরপর চলে এলাম থাই টেম্পল। এই টেম্পলটা মেনটেন করে থাইল্যান্ড গভর্নমেন্ট। এই বুদ্ধ মূর্তিটি 80 ফুট 9 ইঞ্চি। এর কারণ হিসেবে মনে করা হয় 80 বছর বুদ্ধদেব বেঁচে ছিলেন, তাই 80 ফুট, আর 9 মাস মাতৃগর্ভে ছিলেন, তাই 9 ইঞ্চি। এই প্যাগোডার ভিতরে 9 ফুট উঁচু এক বুদ্ধের মূর্তি রয়েছে, যেটি একটা পাথরেরই তৈরি।
ব্রিজের উপর দিয়েই আমরা নমোঘাটকে দেখে নিলাম।
সারনাথ থেকে স্কুটিতে 16 কিলোমিটার পথ, আর আমাদের সময় লাগলো প্রায় 50 মিনিট সময় লাগলো, কারণ রাস্তা প্রচন্ড জ্যাম এবং অনেক জায়গায় ব্রিজ ফ্রিজ হচ্ছে, খারাপ রয়েছে। অবশেষে আমরা পৌঁছে গেলাম রামনগর ফোর্টের সামনে। এখানে এসে মনটা একদম দারুণ দারুণ লাগছে, মানে ফোর্টটা একটা ঐতিহাসিক ব্যাপার তো, একটু মনের মধ্যে একটা আলাদা অনুভূতি।
এই রাজপ্রাসাদটি বেলে পাথরের কাঠামো, যেটি 1750 সালে কাশী নরেশ মহারাজা বলবান সিং দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমান রাজা এবং দুর্গের বাসিন্দা হলেন অনন্ত নারায়ণ সিং, যিনি বেনারসের মহারাজা নামেও পরিচিত।
টিকিটের মূল্য বর্তমানে 80 টাকা করে। তা আমরা দুটো টিকিট কাটলাম 160 টাকা দিয়ে। কিন্তু এবারে এই টিকিটটা নিয়ে মিউজিয়ামের ভিতরে ঢোকা যাবে, কিন্তু মিউজিয়ামের ভিতরে কোনো কিছু ফটোগ্রাফি কোনো অ্যালাউ নেই। কিন্তু গঙ্গার সাইডে ওদিকে মনে হয় ভিডিও বা ফটো তুলতে পারবো। সত্যি প্রাসাদটি কিন্তু দারুণ। আর এই যে জায়গাটা দেখা যাচ্ছে, এখান থেকেই কিন্তু শত্রুদের আক্রমণ করা হতো।
তো এই ফোর্টে এসে অবশ্যই কিন্তু এই 80 টাকা দিয়ে টিকিটটা কেটে ভিতরে ঢুকবেন। এখানে এসে যে এই যে আগেকার দিনে যে ব্যবহৃত গাড়ি, যে গাড়িগুলো এখন বর্তমানে দেখাই যাবে না, দুর্লভ, তো সেই এত সুন্দর সুন্দর গাড়ি, তাছাড়াও যে পোশাকগুলো ব্যবহার করা হতো, শাড়ি থেকে শুরু করে ছেলেদের যেসব এগুলো পাঞ্জাবিগুলো ভীষণ সুন্দর লাগলো। তাছাড়াও প্রচুর গান রয়েছে আর অনেক কিছু, এভরিথিং অনেক কিছু দেখলাম, তো ভীষণ ভালো লাগলো। যুদ্ধের বিভিন্ন সরঞ্জাম রয়েছে, তো খুবই ভালো লাগলো। আর অবশেষে এই যে ঘাট দর্শন, তো দারুণ। আর এখান থেকে এই যে সূর্যটাকে ডুবে যাওয়া, ও দারুণ।
এই রামনগর ফোর্টের মধ্যে ব্যাসকাশী অবস্থিত। এই মন্দিরে অষ্টধাতুর তিনটি মূর্তির মধ্যে মধ্যিখানে ব্যাসদেব আর দুই পাশে শুকদেব ও অন্যদিকে বিশ্বনাথ বিরাজ করছেন।
এরপর আমরা চললাম বিদ্যা শিক্ষার অন্যতম কেন্দ্র কাশী হিন্দু বিশ্ববিদ্যালয়। প্রায় 2700 একর জমির উপর গড়ে তুলেছে এই বিশ্ববিদ্যালয়টি। প্রতিষ্ঠাতা পণ্ডিত মদনমোহন মালব্য। তা আমরা রামনগর ফোর্ট থেকে স্কুটিতে করে ওই মিনিট 10 সময় লাগলো BHU মানে বেনারস হিন্দু ইউনিভার্সিটিতে চলে এলাম। আর আমার পিছনেই দেখা যাচ্ছে নিউ কাশী বিশ্বনাথ মন্দির।
এই মন্দিরটির উচ্চতা প্রায় 252 ফুট। এই মন্দিরটির ভিত্তি স্থাপন করা হয়েছিল 1931 সালের মার্চ মাসে এবং এটি সম্পূর্ণ হতে প্রায় 3 দশক সময় লেগেছিল। মন্দিরটি তৈরির দায়িত্বে ছিলেন বিড়লা গ্রুপ। মন্দিরটি কাশী বিশ্বনাথের উদ্দেশ্যে উৎসর্গকৃত। ভিতরে একটি মহাদেবের শিবলিঙ্গ রয়েছে। এছাড়াও অনেক দেবদেবী বিরাজ করছেন। এই মন্দিরটি দোতলা, আর ওপর থেকে এই উদ্যানটি ভীষণ সুন্দর দেখতে লাগছে। তাছাড়াও এই ওপরেও অনেক দেবদেবী রয়েছেন। চলুন একে একে সব দর্শন করি। এই মন্দিরের বাইরে ক্যাম্পাস চত্বরে অনেক খাবার স্টল রয়েছে। এখান থেকে একটু খাবার খেয়ে নিলাম। আর এরপর আমরা চললাম সংকটমোচন হনুমান মন্দির দর্শনে।
চলে এলাম সংকটমোচন হনুমানজির মন্দির। এই মন্দিরটি রামচরিত মানসের লেখক তুলসী দাস এই মন্দিরটি স্থাপন করেছিলেন। আর এখানে বীর হনুমান সংকটমোচন রূপে প্রতিষ্ঠিত হয়েছে। এই মন্দিরের ভেতরে কোনো মোবাইল অ্যালাউ নেই, তাই মোবাইল ব্যাগ যা আছে বাইরে রেখে জমা দিয়ে তারপরে ভিতরে যেতে হবে। তো তাই ভিতরের কিছু ফুটেজ আপনাদেরকে দেখাতে পারলাম না, বাইরে থেকে মন্দিরটি একবার দর্শন করে নিন।
এরপর চলে এলাম ত্রিনাথ মন্দির দর্শনে, যেটি এই সংকটমোচন মন্দির থেকে খুবই কাছে। সর্বশেষ চলে এলাম দুর্গা মন্দির দর্শনে।
তো চলে এলাম দুর্গা মাতার মন্দির। মন্দিরটি লাল রঙের এবং অনেক বড়।
তো এই দুর্গা মাতার মন্দির আজকে আমাদের ঘোরার শেষ গন্তব্য এবং শেষে মা দুর্গাকে প্রণাম জানিয়ে আজকে আমাদের ভিডিও এখানেই শেষ করছি।
আমাদের 3 রাত দুদিনে বেনারসে আমাদের দুজনের টোটাল খরচা হয়েছিল 7780 টাকা, মানে প্রত্যেকে 3890 টাকা করে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর বেশি বেশি শেয়ার, আর চ্যানেলটি যদি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।